আসসালামু আলাইকুম। অনেক ঘুরলাম, অনেক ভিডিও বানালাম, এখন আমরা রুমে যাচ্ছি। তো কোন সাইডে রুমে যাই এটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন আমরা এখন রুমে কোন সাইড দিয়ে যাচ্ছি আর কি। মানে আসছিলাম ভিডিও বানাতে এখানে, সারাদিন ঘুরছি, অনেকগুলো ভিডিও বানাইছি। তো ভাবলাম এখন রুমে যাচ্ছি, কোন সাইডে যাই আপনাদের দেখাই যে খোরমা খেজুরের বাগানের সাইড দিয়ে যাচ্ছি আমরা এখন, ঠিক আছে? তো যদি আপনারা এই খোরমা খেজুর বাগানের ভিডিও দেখতে চান, গাছে আলহামদুলিল্লাহ খুব ভালো খেজুর হয়েছে, খোরমা খেজুর। তো আপনাদেরকে অবশ্যই দেখাবো। যদি আপনারা কমেন্ট করেন, দেখতে চান যে হ্যাঁ ভাই আমরা খোরমা খেজুর বাগানের ভিডিও দেখতে চাই, কারণ বিশেষ করে আমরা তো খোরমা খেজুর খাই, পাকা খেজুর। খেজুর যখন কাঁচা থাকে, কিছু কিছু খেজুর আছে যখন কাঁচা থাকে তখন মনে হয় পেকে গেছে, একদম লাল টকটক করে। আবার কিছু খেজুর আছে পাকার পরেও মনে হয় এখনো পাকেনি, কাঁচা আছে, এরকমই লাগে। তো ওই পুরা খেজুর বাগানে যাব আর কি, যে ভিডিও বানাবো, আপনাদের দেখাবো। এবং আমি যে সাইডে যাচ্ছি এখানেও খেজুর বাগানের সাইড দিয়ে যাচ্ছি আমি আর কি। তো যেহেতু অনেকগুলো ভিডিও বানাইছি আজকে, এই জন্য আর খোরমা খেজুর ভিডিও বানাচ্ছি না, কারণ যদি আপনারা দেখতে চান তাহলে ওই সময় আমরা আবার আসবো এখানে। এখানে আরো যেখান যেখান মানে খোরমা খেজুরের বাগান আছে, ওইখানে ওইখানে যাব, যে ভিডিও বানাবো, আপনারা দেখবেন, ভালো লাগবে। কারণ আমি যখন দেশে ছিলাম তখনও আমার খুব শখ হইতো যে আসলে খোরমা খেজুর গাছ কিরকম, খোরমা খেজুর কিরকম, এরকম মানে ইচ্ছা থাকতো দেখার। তো আলহামদুলিল্লাহ এখন বিদেশে আইছি, দুবাইতে অনেক খোরমা খেজুরের বাগান আছে। এবং যেহেতু আমি ব্লগ করি, বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন বাগানে ভিডিও করার জন্য। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই দেখছেন। তো যদি দেখেন অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো খোরমা বাগানের ভিডিও। এবং দেখেন খোরমা হয়েছে পরিমাণে মোটামুটি খুব ভালো। এই যে গাছগুলো না, এই যে দেখেন আমার মাথার উপরে যে গাছগুলো না, এই গাছগুলো কিন্তু অনেক খোরমা হয়েছে। আমার সামনে একটা গাছ, আরো গাছ আছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এই যে গাছটা দেখেন, এই যে গাছটা দেখছেন, কি পরিমাণ খেজুর হয়েছে, অনেকগুলো খেজুর হয়েছে। এবং আমার পিছনে দেখেন পুরা কিন্তু এখানে খোরমা বাগান একটা। এই যে দেখেন, দেখছেন এই সাইডটা না পুরো বাগান, সব সাইনবোর্ড লাগানো আছে আর কি।
তো যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। পুরা খোরমা বাগানের সাইড দিয়ে যাচ্ছি আর কি রুমে, কারণ ভিডিও করতেইছিলাম তো, অনেকগুলো ভিডিও বানাইছি, এই সাইডে আসছিলাম, পুরা খোরমা খেজুরের বাগান দিয়ে এখন যাচ্ছি সাইড দিয়ে। তো আপনারা ভিডিওটা দেখার পরে, দুই ভাই অনেক ঘুরলাম, অনেক ভিডিও বানালাম। আর আশা করি এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, তাহলে পরবর্তীতে অনেক বড় ব্লগ নিয়ে আসবো খোরমা বাগানের। এই যে সাইডে দেখেন পুরা খোরমা বাগান, দেখছেন পুরা খোরমা বাগান এগুলো। তো আপনাদেরকে দেখাবো অবশ্যই, যদি আপনারা দেখতে চান, যদি কমেন্ট করেন যে ভাই হ্যাঁ আমরা দেখতে চাই খোরমা বাগান, আপনি ভিডিও বানান, তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। এবং আমি যে সাইডে যাচ্ছি এদিকে দেখেন ব্যস্ততম একটা রোড, এই যে ব্যস্ততম রোডের সাইড দিয়ে যাচ্ছি, যার কারণে গাড়ির আওয়াজ শোনা যাচ্ছে আর শব্দ শোনা যাচ্ছে। তো সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।